আসসালামু আলাইকুম ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তুই কি বিল্ডিং এর দেখাশোনা বাদ দেখে বসে বসে ঘুমাচ্ছিস নাকি?
না আসলে ম্যাডাম।
আরে মা, আমি বুঝতে পারছি, এই দারোয়ানের বাচ্চাটা এখানে দেখাশোনা না করে সে ছেলেটার সাথে বসে বসে এখানে গল্প করতেছে, ছোট লোক কোথাকার।
না ম্যাডাম, আ- আমার ছেলেটা পরীক্ষায় পাশ করেছে তো, তাই আপনাদের মিষ্টি খাওয়াবে, যার কারণে মিষ্টি নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করতেছি।
হুম, দারোয়ানের ছেলে পরীক্ষায় পাশ করছে, তার জন্য আবার মিষ্টি খাওয়ানোর জন্য দাঁড়িয়ে আছে। বলতো কি এমন পরীক্ষা দিয়েছে?
ম্যাডাম, আ- আপনারা আমার বাবার সাথে এভাবে কেন কথা বলতেছেন? আর বাবা তো আপনাদের এখানে চাকরি করে। আর দেখুন, আপনারা যতই হন না কেন, যেহেতু আমাদের রুজি রুটির একটা ব্যবস্থা করেন, বাবার চাকরির ব্যবস্থা করছেন, সেজন্য আমার এটা কর্তব্যের মধ্যে পড়ে যে আমি পরীক্ষায় পাশ করছি, সেজন্য বড় মুখ করে আসছি যে আমি আপনাদের একটু মিষ্টি খাওয়াবো।
ওরে বাবা, মা, ছোট লোকের বাচ্চা বলে কি রে, বলতেছে ওদের সাথে এইভাবে না অন্যভাবে কথা বলতে হবে। ওর মুখে দেখতে পাচ্ছি সেই কথা ফুটছে। এই ছোট লোকের বাচ্চা, তোদের সাথে এইভাবে কথা বলবে না তাহলে কিভাবে কথা বলবে রে?
আসলে দেখুন, আপনারা কিন্তু যা ইচ্ছা।
দেখেন ম্যাডাম, আমার ছেলেটা একটু এ- এরকমই। যাই হোক, যাই কিছু হয়েছে, আমার ছেলেটা একটু ভুল করে ফেলছে। যাই হোক, মিষ্টিটা নেন, গ্রহণ করুন মিষ্টিটা।
কি, তোদের মতো ছোট লোকের মিষ্টি আমরা খাবো? ওই, তোদের কি মনে হয় রে, আমাদের দেখে ছোট লোক ফকিরই মনে হয় যে তোরা মিষ্টি দিবে আর সেই মিষ্টি আমরা নিব? কোনো দিনও নিব না।
দেখেন ম্যাডাম এ, কিছু মনে করবেন না, মিষ্টিটা নেন। এই মিষ্টিটা গ্রহণ করলে আমার ছেলেটাও খুশি হবে। নেন ম্যাডাম।
কি, তোদের মিষ্টির গুষ্টি কিলাই, চল।
দেখ বাবা তুই কিছু মনে করিস না বাবা, বড় লোকরা এরকমই হয় বাবা, তুই কিচ্ছু মনে করিস না।
বাবা, আমি বুঝতে পারছি, কিন্তু এরা শুধু টাকার গরমে মানুষকে মানুষ ভাবতে পারে না। কিন্তু এদেরকে আমি একদিন না একদিন উচিত জবাব দিয়েই ছাড়বো। আর তুমি তো জানো, আমি এখন বড় একটা অফিসার হয়েছি, আর তোমার এখানে এই ছোট লোকদের এখানে চাকরি করতে হবে না। বাবা, তুমি চলো আমার সাথে। কি ব্যাপার, আপনারা এমন অবাক হয়ে গেলেন?
আ- আরে বাবা, তু- তুমি ও- ওই যে আমাদের বাসায় যে দারোয়ান ছিল, ও রে- রেজাউল।